Viewers, food and fun টাইমের আরেকটা নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করব মাঝারি সাইজের চিংড়ি দিয়ে কাঁচা কাঁঠালের মশলা কারির রেসিপি। অনেকের কাছে পাকা কাঁঠাল ফল হিসাবে খুবই প্রিয়, কিন্তু কিছু কিছু মানুষ আছে যারা পাকা কাঁঠাল খাওয়া তো দূরে থাক, গন্ধ সহ্য করতে পারে না। তারা চাইলে কাঁচা অবস্থায় কাঁঠাল এভাবে চিংড়ি মাছ দিয়ে রান্না করে খেতে পারেন। দেখবেন কি দারুণ মজার হয় এই রেসিপিটা। কিছুদিন আগে আমার এক ছোট ভাই গ্রাম থেকে এই কাঁঠালটা এনেছিল। খুব বেশি বড় না হলেও কাঁঠালের বিচিগুলো মোটামুটি ভালোই বড় হয়ে গিয়েছিল। এবার এই কাঁঠালটাকে কেটে নেব। কাঁঠালের উপরের চামড়াটা একটু মোটা করে ফেলে দিয়ে বাকি অংশটুকু ছোট ছোট করে কেটে নিয়েছি। কাঁঠালের বিচির উপরের খোসাটা তিতা লাগে, তাই আমি কোষগুলো থেকে বিচিগুলোকে আলাদা করে নিয়েছি। সম্পূর্ণ কাঁঠালটাই আমি কেটে নিয়েছি, কিন্তু আমি এতটা আজকে রান্না করব না। এখান থেকে অর্ধেকটা পরিমাণ রেখে বাকিটা আমি একটু ভাপিয়ে ডিপ ফ্রিজে রেখে দেব। কাঁঠালের চামড়ার সাইডের অংশ ও বিচিগুলো সিদ্ধ হতে আট দশ মিনিট ও কোষগুলো সিদ্ধ হতে চার পাঁচ মিনিট সময় লাগে। সেই অনুযায়ী আমি কাঁঠালগুলোকে সিদ্ধ করে নেব। এখানে আমি মাঝারি সাইজের চিংড়ি মাছকে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তার সাথে আছে এক চামচ জিরা বাটা, এক চামচ আদা রসুন বাটা, এক কাপ পেঁয়াজ কুচি, সাত আটটা চেরা কাঁচামরিচ, দুই টুকরা দারচিনি, দুইটা এলাচ, দুইটা লবঙ্গ ও হাফ চামচ আস্ত গোলমরিচ। এর সাথে আমি একটা টমেটোকে খোসা ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। হলুদ, মরিচ, ধনে, জিরে গুঁড়ো সহ এগুলো দিয়েই আমি আজকের রেসিপিটা রান্না করব। প্রথমে একটা সসপ্যানে একটু পানি নিয়ে তাতে কাঁঠালের বিচি ও চামড়ার দিকের টুকরোগুলোকে দিয়ে দিব। সাথে একটা মাঝারি সাইজের আলুকে কেটে ছোট ছোট করে টুকরো করে সেগুলোকেও দিয়ে দিব। এগুলো যাতে খুব ভালো করে সিদ্ধ হয়ে যায় তাই এর মধ্যে এখন হাফ চামচ লবণ দিয়ে দিব। এগুলো পাঁচ মিনিট সিদ্ধ হওয়ার পর কাঁঠালের কোষগুলো দিয়ে দিব। তারপর আরও পাঁচ মিনিট সিদ্ধ করব। টোটাল আট মিনিট পর সবগুলি মোটামুটি এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে যাবে। তারপর সবগুলো একটা চালনিতে ঢেলে দেব এক্সট্রা পানিটা ঝরে যাওয়ার জন্য। এবার চিংড়ি মাছগুলোতে একটু হলুদ ও লবণ দিয়ে দিব। তারপর মাছের সাথে হলুদ আর লবণটা ভালোভাবে মিশিয়ে রাখবো। এবার চুলায় একটা প্যান বসিয়ে তাতে তেল দিয়ে দিব। তেলটা হালকা একটু গরম হলে সিদ্ধ করা কাঁঠালের টুকরাগুলো দিয়ে দিব। এখন কাঁঠালের টুকরোগুলোর উপর সামান্য একটু হলুদের গুঁড়া ও হাফ চামচ লবণ দিয়ে দিব। এখন হলুদ আর লবণ কাঁঠালের টুকরোগুলোর সাথে ভালো করে মিশিয়ে প্রায় দুই তিন মিনিট একটু ভেজে নেব।
ভাজা হয়ে গেলে এগুলোকে উঠিয়ে প্যানে আরেকটু তেল দিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে দিব। যে কোনো রান্নায় চিংড়ি মাছকে একটু বেশি ভাজলে চিংড়ি মাছ রাবারি হয়ে যায়, তাই আমি চিংড়ি মাছগুলোকে খুব বেশি ভাজবো না, এপিট উল্টে পাল্টে একটু ভেজেই আমি উঠিয়ে নিব। ওই প্যানেই সামান্য একটু জিরা ফোড়নে দিয়ে দিব। জিরাটা দশ সেকেন্ড ভাজা হয়ে গেলে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। পেঁয়াজটা যেন তাড়াতাড়ি নরম ও ভাজা হয়ে যায় তার জন্য আমি সামান্য একটু লবণ দিয়ে দিব। পেঁয়াজটা যখন খুব সুন্দর গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি আদা রসুন বাটাটা দিয়ে দিব। একটু ভাজার পরে আদা রসুনের যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন আমি টমেটো কুচিটা দিয়ে দিব। টমেটো থেকে যখন পানি ছেড়ে দিবে তখন আমি হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া ও জিরে বাটাটা দিয়ে ওই বাটি ধুয়ে একটু পানিও দিয়ে দিব। এখন এই মশলাটাকে অল্প আঁচে তিন চার মিনিট খুব ভালো করে কষিয়ে নেব। এই মশলাটাকে আর একটু ফ্লেভারফুল করার জন্য এখন এলাচি দারচিনি দিয়ে দিব। ছয় সাত মিনিট কনস্ট্যান্টলি নাড়াচাড়া করার পরে যখন মশলা থেকে উপরে এরকম করে তেল ভেসে উঠবে তখন আমি আগে থেকে ভেজে রাখা কাঁঠালগুলো দিয়ে দিব। এখন মশলাটাকে কাঁঠালের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। ননস্টপ নেড়ে চেড়ে টোটাল পাঁচ মিনিট কষানোর পরে আমি এর মধ্যে আগে থেকে চিড়ে রাখা কাঁচামরিচগুলো দিয়ে দিব। কাঁচামরিচটাকে একটু মিশিয়ে আমি এক কাপ গরম পানি দিয়ে দিব। আমি যেহেতু ভাগে ভাগে এখানে লবণ দিয়েছি তাই আমি একটু লবণটা টেস্ট করে দেখলাম লবণ কেমন হয়েছে। লবণ কম হওয়াতে আমি এখানে হাফ চামচ লবণ দিয়ে দিয়েছি। লবণটা একটু মিক্স করে আমি উপর থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিব। ভাজা চিংড়ি মাছগুলোকে একটু মিক্স করে একটা ঢাকনা দিয়ে ঢেকে আরও পাঁচ মিনিট রান্না করে নেব। এতে করে চিংড়ি মাছের ফ্লেভারটা কাঁঠালের সাথে মিক্স হয়ে যাবে। আমি কিছু আস্ত গরম মশলা নিয়েছি, এগুলোকে পাটায় বেটে একটা মসৃণ পেস্ট বানিয়ে নেব। এদিকে আলু এবং কাঁঠাল খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে এবং আমার রান্নাটাও মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এই পর্যায়ে আমি গরম মশলার পেস্ট এবং এক চামচ ঘি দিয়ে দিব। এখন এই ঘি এবং গরম মশলাটা তরকারির সাথে খুব ভালো করে মিক্স করে একটা ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিট রেখে দেব, যাতে করে ঘি এবং গরম মশলার ফ্লেভারটা তরকারিটা অ্যাবজর্ব করে নেয়। দুই মিনিট পরে ঢাকনা খুলে নামিয়ে নিলেই হয়ে যাবে কাঁচা কাঁঠাল দিয়ে চিংড়ি মাছের কারি। দেখতে কিন্তু ভীষণ লোভনীয় হয়েছে। গরম ভাতের সাথে খেতে এই তরকারিটা কিন্তু দারুণ লাগে।
কাঁচা কাঁঠাল কিন্তু এই সময়টাতেই পাওয়া যায়, তাই খেতে চাইলে এখনই উপযুক্ত সময়। ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে বেল আইকনটি প্রেস করে দিবেন যেন পরের ভিডিওগুলো খুব সহজে পেয়ে যান। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।